অনেক সময় দেখা যায় যে আপনি একটা product লঞ্চ করেছেন বা নতুন একটা product আমদানি করেছেন ঢাকা থেকে rajshahi শহরে। তো আপনি বুঝতে পারছেন না যে rajshahi শহরে business টা কিভাবে করবেন বা ব্যবসাটা চালাবেন কিভাবে, বা আপনি ক্রেতা খুঁজে পাচ্ছেন না যে আমার পণ্যটা আসলে কিনবে কে বা তার কাছে আমি বোঝাবো কিভাবে। সো ব্যবসা ট্র্যাডিশনাল হোক বা মডার্ন business হোক, আপনি যদি সেই business টাকে online কানেক্টেড না করেন তাহলে কিন্তু customer পাবেন না। কারণ দেখা যায় যে আপনার স্টোরে বা দোকানে বা business এ আপনি এমন একটা পণ্য এনেছেন বেবি টয়েসের, যেমন ছোট হাঁস বাচ্চারা খেলে। এখন বিষয় হচ্ছে যে আপনার দোকানের পিছনে একটা আপু আছে যেটা ওটার প্রয়োজন, বাট উনি বুঝতে পারছে না যে আসলে কোথায় গেলে এটা পাওয়া যাবে। সেক্ষেত্রে উনি কিন্তু অনলাইনে এটা খুঁজতে পারে, বাট facebook সবাই চাপে ওই মুহূর্তে একটা সার্চ বাটনে যে চেপে দিতে পারে যে আমি আমার বাচ্চার খেলনা Rajshahi তে কোথায় পেতে পারি। সো এই বিষয়টাতে আপনার প্রোডাক্টটা কিন্তু বাচ্চা রিলেটেড নাও হতে পারে, আমি সেটা জানি। আপনার প্রোডাক্ট যে রিলেটেড হবে সেই রিলেটেড প্রোডাক্ট অর্গ্যানিকভাবে আমি প্রমোট করে দিতে পারবো। এই জন্য আপনি আমাকে ন্যূনতম কিছু ফি দিলেই হবে। আর যদি অ্যাড রান করতে চান তাহলে তো আরো বেশি গ্রাহক আসবে, অ্যাড রান করালে সেটা আরো বেশি কস্টলি হয়। সো আমি চাই না যে অ্যাড রান করে বিষয়টা আপনি জানেন, আপনি নর্মালি জানতে পারবেন। সো ধন্যবাদ।